পুরো দমে বিরোধিতা শুরু হয়ে গেছে। গোটা দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দল বিরোধিতা শুরু করে দিয়েছে। বিশেষ করে আইএনডিআইএ জোটের সমস্ত দল একযোগে এর বিরোধিতা করেছে। কিসের বিরোধিতা? এক দেশ এক vote, one nation one ইলেকশনের বিরোধিতা শুরু করে দিয়েছে দুটি কারণে। প্রথম কারণ তো যেহেতু এটা মোদী সরকার এনেছে, এবং দ্বিতীয় কারণ সেটা আরো ইম্পর্টেন্ট। আর এই বিরোধিতায় এবার গলা মেলালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে আপনাদের শোনাবো যে সন্দেশখালী নিয়ে, শেখ শাজাহান নিয়ে ঠিক কি মন্তব্য রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের রাতের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। One Nation One Election, দেশ জুড়ে বিরোধিতা শুরু হয়ে গেছে মোদী সরকারের। গলা মিলিয়েছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো, তবে তার আগে ছোট্ট করে শোনাবো আগে যে সন্দেশখালী এবং শেখ শাহজাহানের গ্রেপ্তার নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নবান্ন থেকে ঠিক কি বললেন।
Matter is under investigation. I don't have any comments.
Mamata বন্দ্যোপাধ্যায়কে এর আগে আপনারা তদন্ত চলাকালীন বিভিন্ন ঘটনা নিয়ে মন্তব্য করতে দেখেছেন। সন্দেশখালী এমন একটা ঘটনা, যেহেতু শেখ শাহজাহান তার তৃণমূল দলের একজন সম্পদ জড়িত আছে, প্রায় এক সপ্তাহ হতে চললো তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, একেবারে লেজে গোবরে অবস্থা। তাই সেই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হলেন না বাংলার মুখ্যমন্ত্রী। যাক, ছাড়ুন সেসব কথা। এবার আসি আরো গুরুত্বপূর্ণ একটি ব্যাপারে, এক দেশ এক vote, one nation one election. আপনারা জানেন, যতদূর আমার মনে পড়ছে, ভারতবর্ষের ইলেকশন কমিশনার যখন ছিলেন টিএন শেষন, সেই 90-এর দশকে, 90-এর ডিসেম্বর থেকে 96-এর ডিসেম্বর অবধি ভারতের নির্বাচন কমিশনার ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন টিএন শেষন। তার আমলেই বিভিন্ন যুগান্তকারী পরিবর্তন হয়েছিল। নির্বাচন কমিশনের কতটা ক্ষমতা, কতটা তারা প্রয়োগ করতে পারবে তা প্রথম দেখিয়েছিলেন এই টিএন শেষন। তিনিই প্রথম ভারতবর্ষে, তিনি রাজনৈতিক যে নেতারা ছিলেন সে সময়ে রাজনৈতিক দলগুলো ছিল, তাদেরকে ভেবে দেখতে বলেছিলেন যে এক দেশ এক ভোট করা যায় কিনা। কারণ ভারতবর্ষের মতো একটা উন্নতশীল দেশে এক দেশ এক ভোট যদি করা যায় তাহলে কয়েক হাজার কোটি টাকার সাশ্রয় হবে, মানুষের উন্নয়নে সেই টাকা খরচা হতে পারে। কয়েক হাজার কোটি টাকা বাঁচাতে এক দেশ এক ভোট কেন করা যাবে না ভাবতে বলেছিলেন ভারতবর্ষের তৎকালীন নেতাদের, রাজনৈতিক দলগুলোকে। যতদূর মনে পড়ছে টিএন শেষনের আমলে চারজন ভারতের প্রধানমন্ত্রীকে পেয়েছিল এই দেশ: চন্দ্রশেখর নরসিংহ রাও, অটল বিহারী বাজপেয়ী এবং দেবেগৌড়া। প্রত্যেক দলকেই টিএন সেশন বলেছিলেন, তখন কেউ মেনে নেয়নি। 2014 সালে মোদী সরকার এসে এই নিয়ে ভাবনা চিন্তা শুরু করে। 2019-এ মোদী সরকার এই নিয়ে চিন্তা ভাবনাটা একটু বাড়ায় এবং এখন সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে তারা পরামর্শ নিচ্ছে যে এক দেশ এক vote, one nation one election করা যায় কি না। মোদী সরকারের এই মুহূর্তে আপনারা জানেন সংসদে সংখ্যাগরিষ্ঠতা আছে, লোকসভা বা রাজ্যসভায় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা আছে। তারা ইচ্ছা করলেই এটাকে বিল আকারে এনে এক দেশ এক ভোট প্রস্তাব পাশ করাতেই পারে। কিন্তু মোদী সরকার আমরা দেখলাম সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে তারা মতামত নিচ্ছে। আজকে যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিলেন তিনি এক দেশ এক ভোটের বিরুদ্ধে। ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আগে শুনে নিন আপনারা।
ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমাদের সর্বধর্ম। এক একটা স্টেটে এক একটা রিজিওনাল প্রবলেম আছে, এক একটা টাইমে এক একটা স্টেটে ইলেকশন হয়। কেউ স্টেবল গভর্নমেন্ট পায়, কেউ পায় না, কোথাও মেজরিটি হয়, কোথাও মাইনরিটি হয়। অনেক সময় গভর্নমেন্ট হলেও আবার কিনে নেওয়া হচ্ছে। এই যে প্রবলেমগুলো আছে, একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি? One state one election, one nation one election মানে হচ্ছে ultimately presidential form of election, যেটা আমেরিকায় আছে। আমাদের ভারতবর্ষ কিন্তু সংবিধানে সেভাবে প্রতিষ্ঠিত নয়। আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ। সুতরাং আমাদের এখানে যে স্টেট আছে, এক একটা সময় এক একটা স্টেটের ইলেকশন হয়, কেউ স্টেবিলিটি পায়, কেউ স্টেবিলিটি না পায়। এমনকি ভারত সরকার যদি স্টেবিলিটি না থাকে তখন কী হবে? ভারত সরকার পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্টেটগুলো পড়ে যাবে, ইলেক্টেড গভর্নমেন্টগুলো যে 5 বছরের জন্য ইলেক্টেড হয়েছে। সুতরাং এখানে ভালো করে চিন্তা করে আমি মেজরিটিতে আছি বলে আমি যা ইচ্ছা করে দেবো, this is not fair. I will request the Election Commission to see it very sincerely. They have to be very rational in this case particularly, because this is not only in our voice, it is the India voice that we must see our state policy, our central policy, our state structure, our federal structure, unity in diversity, and also sometimes there is a 5-state election, sometimes there is a 10-state election, sometimes there is a 1-state election. Even you have seen that how the central government toppled 3 government within 3 years.
Who can give the guarantee that if one India, one nation, one election, it happens? Of course, I appreciate the language, but I don't appreciate in a practical sense, because it is not possible, it is not acceptable, and it is not correct from the point of federal structure point of view. Thank you.
Mamata Bandyopadhyay লিখেছেন, দুঃখিত, এক দেশ এক ভোট এই ধারণার সঙ্গে আমি একমত হতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সুর মিলেছেন আইএনডিআইএ জোটের বাকি বিরোধীরা, তারাও এই কেন্দ্রের এই প্রস্তাবে একমত হতে পারছেন না। এবার আসি যে প্রশ্নটা দিয়ে প্রথমে শুরু করেছিলাম, সেই খরচার প্রশ্ন। আপনাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আসবে, কত খরচা হয়? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। 2019-এর লোকসভা নির্বাচনে যে কেন্দ্রের ইলেকশন কমিশন তাদের যে খরচা হয়েছিল, সেই খরচার পরিমাণটা হচ্ছে 60,000 কোটি টাকা। কত? ঠিকই শুনছেন, ভুল শোনেননি। 2019 সালে লোকসভা নির্বাচনে এই দেশের খরচা হয়েছিল 60,000 কোটি টাকা। ভাবতে পারছেন, 60,000 কোটি টাকা খরচা হয়েছিল একটা লোকসভা নির্বাচনে। এরপরে এতগুলো রাজ্যের নির্বাচন আছে, তাদের নির্বাচনের খরচা কিরকম? 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে খরচা হয়েছিল 1000 কোটি টাকারও বেশি। 2019 সালে যে লোকসভা নির্বাচনে 60,000 কোটি টাকা খরচা হয়েছিল, সেই লোকসভা নির্বাচনে 2019 সালের কথা বলছি, বাংলায় নির্বাচনে খরচা হয়েছিল, অর্থাৎ মাত্র 42টা আসনে ভোট নিতে নির্বাচন কমিশনের খরচা হয়েছিল 600 কোটি টাকা। 2019-এ লোকসভা নির্বাচনে বাংলাতে খরচা হয়েছিল 600 কোটি টাকা। 2021-এ 2 বছরের মধ্যে বিধানসভা নির্বাচনে সেই খরচাটা বেড়ে দাঁড়ায় প্রায় 1000 কোটি টাকারও বেশি। ভাবতে পারছেন, রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের মতন একটা ছোট রাজ্যে খরচা হচ্ছে বিধানসভা নির্বাচনে 1000 কোটি টাকারও বেশি, আর 2019-এর লোকসভা নির্বাচনে গোটা দেশে খরচা হয়েছে 60,000 কোটি টাকারও বেশি। সেটা এবার একেবারে ডাবল হয়ে যাবে। লোকসভা নির্বাচনই এত ডাবল খরচা, তার উপর আলাদা আলাদা করে এতগুলো রাজ্যের বিধানসভা নির্বাচন, তারপরে আছে এই সমস্ত রাজ্যের পুরসভা নির্বাচন অথবা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন। এক দেশ এক ভোটটা কি? এক দেশ এক ভোটটা হচ্ছে মানুষ একবারই 5 বছরে, যদি না সরকার কোনো সরকার পড়ে যায় বা কোনো রাজ্যের সরকার পড়ে যায় বা গ্রাম পঞ্চায়েত পড়ে যায় বা পুরসভার কমিটি ভেঙে যায়, মিউনিসিপ্যালিটি কমিটি ভেঙে যায়, সেগুলো বাদ দিলে এই রাজ্যের মানুষ 5 বছরে একবারই ভোট দিতে যাবে এবং তারা 3টে ভোট দিয়ে আসবে, লোকসভার ভোট, বিধানসভার ভোট, রাজ্যের বিধানসভা ভোট এবং তিনি যে গ্রাম পঞ্চায়েত আছেন সেই গ্রাম পঞ্চায়েতের ভোট, বা যদি পুরসভায় থাকে তাহলে পুরসভার ভোট, 3টে ভোট তারা এক জায়গায় দিয়ে আসবে। কয়েক হাজার কোটি টাকার সাশ্রয় হবে ভারত সরকারের, যে টাকাটা মানুষের উন্নয়নে কাজে লাগানো যাবে। কিন্তু এখন বিরোধীরা টিএন শেষন এই প্রস্তাব বলে গিয়েছিলেন রাজনৈতিক দলের নেতাদের। এটা মোটেই কিন্তু বিজেপির কোনো প্রস্তাব নয়। বিজেপি 2019 সালে দ্বিতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসার পর এই প্রস্তাবটা পাশ করাতে চাইছে ভারতের উপকারের জন্য, ভারতের মানুষের উপকারের জন্য, মানুষের ডেভেলপমেন্টের জন্য। কিন্তু এই প্রস্তাবটা কিন্তু একেবারেই বিজেপির প্রস্তাব নয়। বারবার যেটা বলছি, টিএন শেষন সেই 90-এর দশকে এই প্রস্তাবটা দিয়ে গেছিলেন ভারতের রাজনৈতিক দলগুলোকে। কিন্তু এই মুহূর্তে ভারতের বিরোধী দলগুলো দুটি কারণে এই প্রস্তাব মানতে চায় না। একেবারে গোদা বাংলায় বলতে গেলে দুটি কারণ। এক, এই প্রস্তাবটা মোদী সরকার আনছে। মোদী সরকার যেই প্রস্তাবই আনবে সেই প্রস্তাবটা এই দেশের পক্ষে যতটাই উপকারী হোক, যেহেতু মোদী সরকার আনছে তাই তার বিরোধিতা করতে হবে। তৃণমূল থেকে শুরু করে কংগ্রেস বা অন্যান্য অধিকাংশ বিরোধী দল মোদী সরকার যেটা বলবে তার বিরুদ্ধে বলতেই হবে। তাতে এই ভারতের মানুষের যত উপকারী হোক না কেন সেই প্রস্তাবে সায় দেওয়া যাবে না। আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কারণ, এই মুহূর্তে লোকসভা নির্বাচনে প্রতিটি দল দেখতে পাচ্ছে যে মোদী সরকারের জয়লাভ করাটা একেবারে স্বাভাবিক বিষয়। বড় কোনো অঘটন না ঘটলে 2024-এ তৃতীয়বারের জন্য এই দেশে মোদী সরকার আসতে চলেছে, এটা দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে। এবং সবচেয়ে যেটা বড় কথা যে 2015 সালে আইডিএফসি ইনস্টিটিউটের একটা সমীক্ষায় দেখা গিয়েছিল যে যদি একযোগে নির্বাচন হয় তাহলে সংশ্লিষ্ট রাজ্যের ভোটারদের বিধানসভা এবং লোকসভায় বিজয়ী দল বা জোটকে বেছে নেওয়ার সম্ভাবনা 77%। অর্থাৎ এক্ষেত্রে লোকসভার দিক দিয়ে যেহেতু ভারতবর্ষের অধিকাংশ জনগণ মোদী সরকারকে বেছে নেবে, তাই একসঙ্গে যদি লোকসভা এবং সমস্ত রাজ্যের বিধানসভা Vote হয় তাহলে বিজেপির সেখানে বিভিন্ন রাজ্যতেও বিধানসভা ভোটগুলোতেও ক্ষমতা দখলের সম্ভাবনা বেড়ে যাবে প্রায় 77%। ফলে এই সমস্ত আঞ্চলিক দলগুলো এবং সর্বভারতীয় যারা দল, কংগ্রেস থেকে শুরু করে আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, তারা কখনোই Lok Sabha Vote এবং বিধানসভা Vote একেবারে চায় না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন একবারে যদি লোকসভা আর বিধানসভার Vote হয় তাহলে এই রাজ্যে বিজেপি অনেক বেশি Vote পাবে। উদাহরণ আপনাদের চোখের সামনে আছে, 2019-এর লোকসভা নির্বাচনে 42টার মধ্যে এই রাজ্যে বিজেপি পেয়েছিল 18টা আসন। কিন্তু 2021-এ দু বছর পরের লোকসভা, দু বছর পরের বিধানসভা নির্বাচনে বিজেপি পায় মাত্র 70-এর উপরে কিছু আসন।
2019-এ যে দলটা 18টা বিধানসভা আসন পেয়েছিল, পাটিগণিতের নিয়ম অনুযায়ী একটা লোকসভাতে 7টা করে বিধানসভা থাকে, পাটিগণিতের হিসেব অনুযায়ী 7 × 18 প্রায় 130-36-এর উপর সিট পাওয়ার কথা ছিল বিধানসভায় বিজেপির, কিন্তু সেটা তারা পায়নি। একসঙ্গে যদি Vote হয় 2024-এর লোকসভা এবং বিধানসভা নির্বাচন যদি একসঙ্গে হয়, তাহলে এ রাজ্যে বিজেপি আসার সম্ভাবনা বেড়ে যাবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই দেশের অন্যান্য যে সমস্ত আঞ্চলিক দলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন রাজ্যে, তারা কিন্তু চায় না যে একসঙ্গে Vote হোক। ভারতবর্ষের মানুষের যত উপকারী হোক, যত হাজার কোটি টাকায় বাঁচুক, এই একবারে ইলেকশন করে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী দলগুলো কিন্তু একেবারেই এই রায় মানতে রাজি নয়। 2019-এর সাধারণ নির্বাচনে জিতে দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর পদে বসার প্রায় এক মাস পরে Narendra Modi সরকার এক দেশ এক Vote নীতি নিয়ে আলোচনা করতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের বৈঠকে ডাক দেন। কিন্তু দেখা যায় কংগ্রেস, তৃণমূল, বিএসপি, এসপি, ডিএমকে সহ বেশ কয়েকটি বড় বিরোধী দল কিন্তু এই বৈঠকে যোগই দেয়নি। আলোচনা করা তো অনেক দূরের কথা, কংগ্রেস বা তৃণমূল, বিএসপি, এসপি, ডিএমকে এরা যোগই দেয়নি। আম আদমি পার্টি, তেলুগু দেশম পার্টি, ভারত রাষ্ট্রীয় সমিতি, তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতি এরা নিজেদের প্রতিনিধি পাঠিয়েছিল, কিন্তু পরিষ্কার তারা জানিয়ে দিয়েছিল তারা এক দেশ এক ভোটে বিশ্বাসী নয়। Narendra Modi সরকার, যেটা বারবার বলছি, এখন কিন্তু সংখ্যাগরিষ্ঠ। তারা লোকসভা এবং রাজ্যসভায় কিন্তু এই এক দেশ এক Vote, One Nation One Election প্রস্তাব বিল আকারে পাশ করাতেই পারে। কিন্তু তারা চায় সমস্ত রাজনৈতিক দল এই ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য একজোট হোক এবং এক দেশ এক ভোটকে মেনে নিক, ওয়ান নেশন ওয়ান ইলেকশনকে মেনে নিক। কত কি সুবিধা হবে, শুধু টাকার অঙ্ক, কয়েক হাজার কোটি টাকা বাঁচবে, শুধু তাই নয়, সরকারি কর্মীদের পরিশ্রম বাঁচবে। আপনারা জানেন, একবার লোকসভা নির্বাচন, তারপরে প্রতিটা রাজ্যে বিধানসভা নির্বাচন, সরকারি লোকদের কাজকর্ম কতটা বেড়ে যায়, উন্নয়ন আটকে যায়। 2-3 মাসের জন্য নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি চালু করে, সেই সময় সরকার কোনো ডেভেলপমেন্টের কাজ, উন্নয়নের কাজ করতে পারে না। একবার লোকসভা নির্বাচনের জন্য কোনো উন্নয়নের কাজ হয় না প্রায় 3 মাস, আবার বিধানসভা নির্বাচনের জন্য 2-3 মাস কোনো উন্নয়নের কাজ হয় না। গ্রাম পঞ্চায়েতের নির্বাচন হলে সেই সমস্ত এলাকায় উন্নয়নের কাজ করতে পারে না স্থানীয় প্রশাসন, পুরসভার কাজ হলে উন্নয়ন থমকে যায়। ফলে একবারে যদি Vote হয় তাহলে এই উন্নয়নের কাজ আদর্শ আচরণবিধির জন্য একবারই মাত্র বন্ধ থাকবে, আর এই 5 বছরের মধ্যে কখনো বন্ধ থাকবে না। কিন্তু ভারতবর্ষের মানুষের যতটা উন্নয়নই হোক না কেন, যতটা ভারতবর্ষের কেন্দ্রের অর্থনীতি, কেন্দ্রের কোষাগারে যতটা টাকাই বাঁচুক না কেন, রাজ্যের বা দেশের বিরোধী দলগুলো কিন্তু এই প্রস্তাবে একমত একেবারেই নয়।
তারা মোদী সরকারের বিরোধিতা শুরু করেছে, যার সঙ্গে তাল মেলালেন আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2022 সালে তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার সুশীল চন্দ্র পরিষ্কার জানিয়েছিলেন, লোকসভা এবং বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন একসঙ্গে পরিচালনা করার জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত এবং সক্ষম। তিনি এও জানিয়েছিলেন, এই নীতি বাস্তবায়িত করতে হলে সংবিধানে পরিবর্তন আনতে হবে এবং সংসদে সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার এখন সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে প্রস্তাব চাইছে এবং সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী দল যারা আছে, তারা এই প্রস্তাবের বিপক্ষে। তারা আশঙ্কা প্রকাশ করছে, এক দেশ এক ভোট নীতি কার্যকর হলে লোকসভা নির্বাচনের প্রভাব বিধানসভাগুলিতে পড়বে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে সেটা ভেঙে পড়বে এবং এটা আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের মতো হয়ে দাঁড়াবে। তাই তারা এটার বিরোধিতা করছে। দেশের স্বাধীনতার পর থেকে 1947 সালে স্বাধীনতার পর থেকে 1967 সাল পর্যন্ত কিন্তু লোকসভা এবং বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন একসঙ্গে হতো। তবে 1968 এবং 69 সালে কয়েকটি রাজ্যের সরকার এবং 70 সালে কেন্দ্রের সরকার ভেঙে গেলে পরিস্থিতি বদলে যায়। তারপর থেকে রাজ্যের বিধানসভা নির্বাচন এবং কেন্দ্রের লোকসভা নির্বাচন আলাদা হতে শুরু করে। 1983 সালে আরেকবার লোকসভা বিধানসভা নির্বাচন একসঙ্গে সেরে ফেলার প্রস্তাব দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু তৎকালীন কেন্দ্রীয় সরকার, কংগ্রেস সরকার এই নীতির বিরোধিতা করে। কিন্তু এখন Narendra Modi সরকার চাইছে যে ফের একবার স্বাধীনতার পর যেমন ভোট হতো, এক দেশ এক vote, one nation one election চালু হোক, প্রচুর সুবিধা হবে এই দেশের, ভারতের কয়েক হাজার কোটি টাকা বাঁচবে, যেটা মানুষের উন্নয়নে খরচা হতে পারে, সরকারি কর্মীদের পরিশ্রম বাঁচবে, সরকার যে উন্নয়ন করে তার সময় বাঁচবে। এই সমস্ত কিছু দেখে Narendra Modi সরকার এক দেশ এক vote, one nation one election করার পক্ষপাতী। কিন্তু এই দেশের সমস্ত বিরোধী দল এই ভারতের সাধারণ মানুষের উন্নয়নের কথা ভাবে না। এই দেশের সমস্ত বিরোধী দল এই দেশের কোষাগারের কথা চিন্তা ভাবনা করে না। এই দেশের সমস্ত রাজনৈতিক বিরোধী দল রাজ্যের বা দেশের উন্নয়নের জন্য কত টাকা বাঁচানো গেল সেজন্য চিন্তা ভাবনা করে না। তারা শুধু নিজে দেখে যে তারা গদিতে বসতে পারবে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সমাজ সেবক, রাজনৈতিক নেতারা রাজনৈতিক দল নাকি সমাজ সেবক, অথচ এই সমাজ সেবার ধারের কাছে যাচ্ছে না এই দেশের প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলি। আপনারা কি মনে করেন, এই দেশে এক দেশ এক ভোট চালু হওয়া উচিত? এই দেশে One Nation One Election চালু হওয়া উচিত, যাতে সাধারণ মানুষের সুবিধা হয়, সাধারণ মানুষের উন্নয়নের কয়েক হাজার কোটি টাকা বেঁচে যায়, সরকারি কর্মীদের পরিশ্রম বাঁচে, যাতে তারা আরো বেশি করে সাধারণ মানুষের হয়ে কাজ করতে পারে। সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, স্থানীয় প্রশাসন অনেক বেশি সময় পায়, নির্বাচনী আদর্শ আচরণবিধি লাগু হয়ে তাদের উন্নয়নের কাছে বাধাপ্রাপ্ত হয় না।
আপনারা কি চান যে এই দেশে এক দেশ এক Vote চালু হোক? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের অনেক প্রতিবেদনই নিয়ে আসব যেগুলি আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় কোনোদিন খুঁজে পাবেন না। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।